আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি আমার একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার 229776। আবার বলেছি 229776। আমাদের পাত্রীর নাম হচ্ছে স্বর্ণা আক্তার। তার বয়স 32 বছর, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী অবিবাহিত। তিনি মাস্টার্স পাশ করেছেন। বর্তমানে তিনি কোনো পেশার সাথে যুক্ত নেই। আমাদের পাত্রীর বর্তমানে বাংলা বাজার, নবাবগঞ্জ, ঢাকায় অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ বি পজিটিভ এবং গায়ের রং ফর্সা। পাত্রী জানিয়েছেন তিনি থ্রি পিস পরতে খুব বেশি পছন্দ করেন। আমাদের পাত্রী কিন্তু মুসলিম পরিবারের সন্তান। তিনি তার পরিবারের যারা আছেন, পাত্রীর এক ভাই আছে, তিন বোন আছে। তিনি নবাবগঞ্জ বাংলা বাজারে বড় হয়েছেন এবং তিনি কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের পাত্রী জানিয়েছেন বর্তমানে মা, বোন, ভাইয়ের সাথে তিনি নবাবগঞ্জে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র পছন্দ করছেন, পাত্রকে অবশ্যই নামাজি ও দিনদার পাত্র হতে হবে এবং ধর্ম অনুশাসন মেনে চলতে হবে। পাত্রী জানিয়েছেন পাত্রের বয়স 35 থেকে 42-এর মধ্যে হলে ভালো হয় এবং যাদের উচ্চতা 5 ফিট 8 প্লাস আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্ম অনুশাসন মেনে চলছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া পাত্রী জানিয়েছেন পাত্রকে ডিভোর্সি হতে হবে, অবিবাহিত হতে হবে বা যারা বিপত্নিক আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া পাত্রকে অবশ্যই এসএসসি বা এইচএসসি পাস হতে হবে এবং যারা ব্যবসায়ী ও চাকরিজীবী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করছেন এবং যারা হচ্ছে সন্তান আছে তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ সন্তান হচ্ছে আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই কি করতে হচ্ছে, matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে রেজিস্ট্রেশনটা করে একদম ফ্রিতে রেজিস্ট্রেশন করে বেসিক কিছু ইনফরমেশনের থ্রুতে প্রোফাইলটা ওপেন করে নিতে হচ্ছে। প্রোফাইল ক্রিয়েট করলে আপনি সেখানে মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি হাজারো পাত্র পাত্রীর প্রোফাইলটা কিন্তু চেক করে নিতে পারছেন। আর আমাদের এই পাত্রীর সাথে যদি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনার পাত্রীর প্রোফাইলে গিয়ে কন্ট্যাক্ট ভিউ অপশনে ক্লিক করলে সেখানে আপনি ডিরেক্ট কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাচ্ছেন এবং সেই কন্ট্যাক্ট নাম্বারের থ্রুতে কিন্তু পাত্রীদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারছেন। এছাড়া আমাদের matrimonial অ্যাপসের থ্রুতে আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুসারে পাত্রপাত্রী দেখে নিতে পারছেন। এছাড়া আপনি আপনার আশেপাশের লোকেশনের মধ্যে পাত্রপাত্রী চেক করতে পারছেন, তাদের সাথে কথা বলতে পারবেন, তাদের পোস্টগুলো শুনতে পারবেন, তাদের স্টোরিগুলো দেখতে পারবেন, তাদের ছবি দেখতে পারবেন এবং তাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। সো আর দেরি না করে এখনই matrimonial পরিবারের সদস্য হয়ে যান এবং এখানে ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনি আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।